Neon hums like a subtle thrill. Shadows dance on the
তো নমস্কার বন্ধুরা, আজ ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি, খুব ছোট্ট একটা রেসিপি, খুব বেশি বড় কিছু না। তো আজকে রান্না করব এই যে, এই দেখুন আর মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, বড় বড় পিস, এ দেখুন। আর এর মধ্যে এখন লবণ হলুদ মাখিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল অল্প করে, নাহলে মাছটা ফুটবে তো, ওই জন্য কাঁচা তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কাঁচা তো এই কাঁচা তেলটা দিয়ে একটু ভালো করে আরেকবার মাখিয়ে নেব। তো এই যে মাখানো হয়ে গেছে। তো খুব সিম্পলভাবে রান্না করব, একবারে খুব অল্প পরিমাণে এবং খুব সিম্পলভাবে রান্না করব। তো কি দিয়ে কিভাবে রান্না করছি তো আপনারা দেখতে থাকুন। আর তো চলুন রান্নাটা শুরু করি, আসুন। নিয়ে নিয়েছি এই যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, এটাই মশলা, আর খুব একটা কিছু দেবো না, দু একটা জিনিস অ্যাড করব। তো রান্নাটা শুরু করি। তো বন্ধুরা শুরু করে দিয়েছি রান্না। এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই আমার গরম, এদিকে গরম গরম ভাত হচ্ছে, দিয়ে দিচ্ছি মাছ ভেজা ভাজার জন্য সরিষার তেল। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার এই যে মাছগুলো ভেজে নেব। আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিই, নইলে পুড়ে যাবে মাছটা। এক এক করে মাছগুলো এবার দিয়ে দিই। এই মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ফোটে তার জন্য দিয়ে দিচ্ছি ঢাকা। মাছগুলো প্রচণ্ড পরিমাণে ফটফট করে ফোটে, তেল পরে এসে গায়ের কারণে দিয়ে দিলাম ঢাকা। তো বন্ধুরা এবার ঢাকাটা তুলি, অনেকটা ফ্রাই হয়ে গেছে মনে হয়, দেখি। তো মাছটা এক আরেক পিঠ উল্টিয়ে দিই ধীরে ধীরে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে।
এই দেখুন।
তো এদিকে ভাত হচ্ছে, ভাতটা হয়েছে নাকি দেখি। ভাত হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেব।
আর বন্ধুরা এই যে এদিকে মাছটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা মাছটা এবার এক এক করে তুলে নিই। মাছ আমার ভাজা হয়ে গেছে দেখুন, এই যে তুলে নিচ্ছি। তো এই যে মাছগুলো তুলে নিয়েছি। কেটে রাখা আলু, আলুটাকে একটু ভালো করে ফ্রাই করে নিই। খুব অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ আলুটা ফ্রাই করার জন্য, আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব অল্প মশলায় অল্প আলুতে পাতলা ঝোল হবে।
কি দেবো?
তো বন্ধুরা এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিই। বন্ধুরা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো ফোড়ন আমার ফ্রাই হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিচ্ছি এবার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভালো করে ফ্রাই করি, এই মশলাটা কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কালারের জন্য খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে এবার, যেন কাঁচা গন্ধটা চলে যায় মশলা থেকে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা আলুটা। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিই। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের জন্য জল। ব্যাস, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটুক ততক্ষণ। দিয়ে দিচ্ছি এবার ঢাকা। তো বন্ধুরা, মাছের ঝোলের জন্য এদিকে আর একটা মশলা বানিয়ে নেব। তো তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি কটা গোটা জিরে, খুব অল্প পরিমাণে গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিই। বন্ধুরা, জিরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিই। এতে দেখুন ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। তো বন্ধুরা, ঢাকাটা উঠিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন ঝোল ফুটে গেছে, এই যে ঝোল ফুটে গেছে। তো এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আর মাছের আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। এবার যেই জিরেটা ভেজে গুঁড়ো ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ো করা জিরেটা অল্প পরিমাণে। তো ঝোল কমপ্লিট, গ্যাস অফ। এবার নামিয়ে নিচ্ছি। এই বন্ধুরা ঝোল কমপ্লিট। তো বন্ধুরা বসে পড়েছি ফাইনালি খেতে। তো এই যে ভাত দিয়ে দিয়েছে, আর এই দেখুন মাছ, মাছটা দেখুন, এই যে মাছ, মাছের পিসগুলো দেখুন বন্ধুরা, জাস্ট অল্প ঝোল দিয়ে। হ্যাঁ, তো টেস্ট করে দেখি। ভাতটাকে ঝোল আর একটু আলু দিয়ে মাখাবো বন্ধুরা, বুঝতে পারেন। আলুটাও দেখুন কত সুন্দর নরম, মানে আমি মাখালাম তো খুঁজেই পাচ্ছি না আলুটা কোথায় গেছে। তো একটু ঝোলটা প্রথমে টেস্ট করি। হুম, দারুণ খেতে, দারুণ। দেখুন মাছটা, দেখুন মাছটা দেখুন বন্ধুরা, দারুণ স্বাদ, নদীর আর মাছ বন্ধুরা, দারুণ স্বাদ, দারুণ। তাই যে মাছের এই চামটা দেখুন কতটা মোটা, এটা জাস্ট শুধু এমনি টেস্ট করে দেখি। হ্যাঁ, হুম, দারুণ দারুণ, বলার মতো কিছু নাই, দারুণ। এরকম পাতলা ঝোল হলে আর এরকম সুন্দর মাছ থাকলে ভাত একটু বেশি লাগবে। এখন বন্ধুরা, এই যে ঝোলে যে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম ওইটা টেস্ট করে দেখি এবার। ঝোলের লঙ্কা। হুম, দারুণ দারুণ। আলুটা খেয়ে দেখি। কি বলবো, আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। সেমভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করলাম সেম পদ্ধতিতে আপনারা রান্না করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে টেস্টটা কতটা হয়েছে। তো বন্ধুরা, এবার অল্প একটু পেটি, মানে ওই আর মাছের পেটিটা একটু টেস্ট করে দেখি, আর এই অবশিষ্ট ভাতটুকু এবার শেষ করি। দাও এবার অল্প একটু ঝোল দিও, দাও আর অল্প ঝোল, একটু আলু দাও, ওই ছোটো আলুটা, ছোটো আলুটা, আর একটু ঝোল, ব্যাস হবে। এই দেখুন পেটিটা, ভাতটা মাখায় এবার। এরকম মাছ থাকলে থাল পরিষ্কার করে ভাত খাওয়া হয়ে যায়। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিন। পেটিটা হুম গাদাটা তো যেমন ছিল টেস্ট বলার মতো না, পেটিটা তো আরো বেশি সুন্দর। পেটিতে যে তেলটা, এটা হেভি সুন্দর খেতে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ আমার, খুব ভালো খেলাম। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকবেন, একটু ছোট্ট ভাই হিসেবে একটু ভালোবাসা দেবেন আমাদের সকলকে। জানেনই তো আমি শিলিগুড়িতে ভাড়া বাড়িতে থাকি, একটা কোম্পানিতে কাজ করি। আপনারা দেখেনও ভিডিওতে কী কাজ করি আমি। তো অবশ্য আমি চাইবো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে আস্তে আস্তে আপনারা অনেক বড় করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড নাইট, টাটা। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।